আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে খুবই সহজ একটা রেসিপি দেখাবো আর খেতেও খুবই মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। কলমি শাক দিয়ে খুব সহজ এই রেসিপিটা কিন্তু আজকে আমি তৈরি করছি। একদমই সহজ তৈরি করা রেসিপি তৈরির জন্য প্রথমে আমাদের লাগবে একটা মাছের মাথা। এখানে আমি পাংগাস মাছের মাথা নিয়েছি। অনেকেই পাংগাস মাছ খেতে পছন্দ করে না, তবে আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে বড় সাইজের একটা পাংগাস মাছের মাথা নিয়েছি। মাথাটাকে এবার টুকরো করে কেটে নিব। কেটে ভালোভাবে গরম পানি এবং লবণ দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। তো আমি কেটে একেবারে ধুয়ে নিয়ে চলে আসছি। এর মধ্যে চুলাতে একটি প্যান বসিয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল। আমি প্রায় দুই টেবিল চামচের মতো তেল এখানে ব্যবহার করছি। তেল দেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কুচি করে আমি অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে এবার নেড়েচেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আমি তেজপাতাটাকে একটু ছিঁড়ে তিন চার টুকরা করে দিয়ে দিলাম। এবার এই তেজপাতাটাকেও কিন্তু পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে এক চা চামচ আদা বাটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা। আপনারা যদি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে পরে অ্যাড করে দিতে পারবেন রান্নার প্রায় শেষ পর্যায়ে। আর যদি কাঁচা ব্যবহার করেন সেক্ষেত্রে এ পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে। জিরা বাটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। ঝাল বেশি খেলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, তবে এক চা চামচই পারফেক্ট। এরপর এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মশলাটা কিন্তু তেলে দিলে একটু ছিটে আসে, সেই জন্য একটু পানি আপনারা অ্যাড করে দিতে পারেন। এখন এর মধ্যে পেঁয়াজ রসুন আমি একসাথেই বেটে নিয়েছি, আর একসাথে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবারে ভালো করে নেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিব লবণ। এখানে আমি এক চা চামচ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। পরবর্তীতে আপনারা টেস্ট করে লবণটা যদি আর একটু বাড়ানো দরকার হয় বাড়িয়ে দিতে পারেন, তবে এক চা চামচে পারফেক্ট লবণ হয়েছে। এবার মশলাটাকে নেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরই মধ্যে আবার মাছটাও কাটা হয়ে গেছে। মাছটা কেটে খুব ভালোভাবে গরম পানি আর লবণ দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আসার পর এখন আমি কতটুকু সাইজ করেছি সেই সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এই মাছটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
উল্টে পাল্টে একটু নেড়ে দিচ্ছি। মাছটা কষানোর সময় কিন্তু লেগে যেতে পারে, যেহেতু পানি একেবারেই কমে গেছে, তো সেই জন্য আপনারা কিন্তু এখন সামান্য একটু পানি অ্যাড করে দিবেন, এতে করে কিন্তু পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। একটু পানির মধ্যেই কিছুক্ষণ যাবৎ মাছটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাছটা ভালোভাবে কষানোর জন্য। এর মধ্যে কিন্তু দু একবার উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। এখন আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি, মাছটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে, মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। উল্টে পাল্টে ভালো করে নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ, মাঝখান দিয়ে একটু ফালি করে। কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি দেখাচ্ছি কলমি শাক। কলমি শাকটাকে কিন্তু খুব সুন্দর করে একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি শাকটাকে দিয়ে দিব। শাকটাকে দেওয়ার পরে একটু উল্টে পাল্টে নেড়ে নিতে হবে, আর শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরই মধ্যে দেখবেন শাকটাও কিন্তু অনেকটা নুয়ে আসবে। এখন আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি, আগের তুলনায় কিন্তু শাকের পরিমাণটা একটু কমে এসেছে, মানে শাকটা কিন্তু নুয়ে গেছে। এখন উল্টে পাল্টে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার শাকটা সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। খুব বেশি পানি অ্যাড করছি না, প্রায় হাফ কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। আমি এক কাপের মতো পানি নিয়েছি, মানে এক গ্লাস। এই পানিটুকু দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা শেষ করছি। তো পানি দিয়ে দিলাম সামান্যই, পানি দেওয়ার মধ্যেই কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে। তাই পানি দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে আমি একটা টমেটো কেটে নিচ্ছি দেওয়ার জন্য, আর এটা হচ্ছে ফ্রোজেন টমেটো। টমেটো কীভাবে সংরক্ষণ করতে হয় বছর জুড়ে তার একটি ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সেখান থেকে একটা ফ্রোজেন টমেটো আমি এখন এখানে এই রান্নার মধ্যে ব্যবহার করব। টমেটোটাকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। এবার আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। এ পর্যায়ে কিন্তু শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি টমেটোটাকে অ্যাড করে দিব। আগে একটু উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। উল্টে পাল্টে নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে টমেটোটাকে অ্যাড করে দিচ্ছি। টমেটো দেওয়ার পর আবার একটু উল্টে পাল্টে নেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখাচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি শুধুমাত্র একটু ধনে পাতা দিয়ে সার্ভ করে নিব। আগে একটু উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি, এরপর একটু ধনে পাতা দিয়ে দিব। এখান থেকে আমি অর্ধেকটা ধনে পাতা কুচি এখন এই তরকারির উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। খেতে খুবই মজা লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমার বাসায় সবাই তো খুবই পছন্দ করেছে, আশা করি আপনার বাসায় সবাই খুবই পছন্দ করবে। তৈরি করে দেখবেন, ফেল হবে না। আশা করি খুবই ভালো লেগেছে আজকের এই রেসিপিটা। একদম সহজ উপায়ে আজকে এই কলমি শাক দিয়ে পাঙ্গাস মাছের মাথার রেসিপিটা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি। আপনারাও কিন্তু এরকমভাবে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর কথা বলতে বলতেই কিন্তু আমার রান্নাও শেষ হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি খুবই সহজ লেগেছে, খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম সহজ সহজ আরও রান্নার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।